আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি পঞ্চম শ্রেণির গণিত বইয়ের সপ্তম সতেরো পৃষ্ঠার একটি সমাধান নিয়ে আসছি। যদিও অঙ্কটি বইয়ের মধ্যে করে দেওয়া আছে, এখন আমরা এটা ডিটেলসে আবার বুঝব। প্রশ্নে দেওয়া আছে আটটি ডিমের দাম বাহাত্তর টাকা, এরূপ পনেরোটি ডিম ক্রয় করতে কত টাকার প্রয়োজন? ক্রয় মানে হচ্ছে কি কিনা, মানে তুমি যদি পনেরোটি ডিম কিনো তাহলে তোমার কত টাকা লাগবে। এখানে আটটি ডিমের দাম বাহাত্তর টাকা দিয়ে দিয়েছে। এখন একটা ডিমের দাম আমাদের বের করতে হবে। একটা ডিমের দাম যদি আমরা বের করি, পনেরোটি ডিমের দাম আমরা বের করতে পারবো। এবার আসি আমরা সমাধানে। সমাধানে আমরা কি করব? আটটি ডিমের দাম প্রশ্নের মধ্যে দেয়া আছে বাহাত্তর টাকা। সুতরাং একটি ডিমের দাম যদি আমরা বের করি, আট দিয়ে বাহাত্তরকে ভাগ দেব। তাহলে আট দিয়ে বাহাত্তরকে ভাগ দিলে কত হয়? আট নং বাহাত্তর, তাহলে নয় টাকা। তো এই নয় টাকা কিসে? একটি ডিমের দাম। একটি ডিমের দাম আমরা পেয়েছি কত? নয় টাকা। এখন আমরা এই একটি ডিমের দাম লিখব। একটি ডিমের দাম কয় টাকা? নয় টাকা। সুতরাং আমাদের প্রশ্নে চেয়েছে কত? পনেরোটি ডিম। ক্রয় মানে কিনা, তুমি পনেরোটি ডিম কিনলে কত টাকা লাগবে? তাহলে একটা ডিমের দাম যদি নয় টাকা হয় বন্ধুরা, তাহলে পনেরোটি ডিম কিনতে আমাদের বেশি টাকা লাগবে, তাই না? নয় গুণ পনেরো টাকা। তাইলে আমরা নয় দিয়ে পনেরোরে গুণ করি, গুণ করলে আমাদের বের হবে কত? নয় পনেরো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। বা তোমরা এভাবে নয় দিয়ে পনেরোকে গুণ করো দেখতে পারো। তাহলে আমার প্রশ্নের সাথে দেখো পনেরোটি ডিম কিনতে কত টাকার প্রয়োজন, তাহলে আমাদের উত্তর হবে পনেরোটি ডিম কিনতে একশো পঁয়ত্রিশ টাকা প্রয়োজন। বন্ধুরা, আমরা সতেরো পৃষ্ঠার আরেকটি সমস্যার সমাধান নিয়ে এসেছি। সমস্যাটি হলো চারটি কলমের মূল্য আশি টাকা, দশটি কলমের মূল্য কত? এখন চারটি কলমের মূল্য দেওয়া আছে। এখন যদি একটি কলমের মূল্য দেওয়া থাকতো তাহলে আমরা দশটি কলমের মূল্য বের করতে পারতাম। তাহলে চারটি কলমের মূল্য দেওয়া আছে কত? চারটি চারটির দাম দেওয়া আছে আশি টাকা, একটির দাম দেওয়া নেই। ঐকিক নিয়মে আমরা বের করব একটির দাম। একটির দাম যদি আমরা বের করতে পারি, আমরা দশটি কলমের দামও বের করতে পারবো, আগের প্রশ্নের মতো পনেরোটি কলমের মূল্য বের করতে পারবো, বিশটি কলমের মূল্য বের করতে পারবো। আমাদের মোট কথা হচ্ছে একের সাথে আমাদেরকে তুলনা করতে হবে, একের সাথে আমাদের সংযোগ স্থাপন করতে হবে। এখন বন্ধুরা চারটি কলমের মূল্য দেওয়া আছে কত? আশি টাকা। এখন আমরা সমাধানে যাই। সমাধান সমাধান আমরা কি লিখব? প্রশ্নের প্রথম লাইনটা তোমরা লিখে ফেলবে দেখে দেখে। চারটি কলমের কলমের মূল্য বা দাম একই কথা বন্ধুরা, কলমের মূল্য আশি টাকা। সুতরাং একটির দাম কম হবে না বেশি হবে? চারটি কলম কিনতে যদি আমার আশি টাকা লাগে, তাহলে একটা কলম কিনতে আমার অবশ্যই কম টাকা লাগবে। আশি ভাগ চার, তাহলে একটা কলম চার দিয়ে আশিকে যদি আমরা ভাগ করি, চার দ্বিগুণে আট, চারের শূন্য শূন্য। এখন একটি কলমের দাম বিশ টাকা আমরা পেয়েছি, তাহলে একটা কলমের দাম যদি বিশ টাকা হয় তো দশটা কলমের দাম বেশি হবে, বিশ গুণ দশ। এখন আমরা গুণটা দেখো বন্ধুরা কেমন ম্যাজিকের মতো করে ফেলি। যেমন দুই দিয়ে একেরে যদি গুণ করি দুই একে দুই হয়, তিন দিয়ে একেরে গুণ করলে তিন একে তিনই হয়। আমরা এই সূত্রটা অবশ্যই জানি, কারণ এক দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে ওই সংখ্যাটি হয়। যেমন আমরা দুই দিয়ে একেরে গুণ করে ফেলেছি, দুই একে দুই, আর ডানে দুটা শূন্য আছে, দুটা শূন্য দুইয়ের ডানে বসাই দিলাম দুইশো টাকা। উত্তর হবে আমাদের কত? দশটি কলমের দাম। তারা প্রশ্নের মধ্যে চেয়েছিল না দশটি কলমের দাম কত, তাহলে আমরা দশটি কলমের দাম পেয়েছি বন্ধুরা দুইশো টাকা, দুইশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে স্বাগতম।